কোনো রাজনৈতিক দলের যদি দেশকে কোনো কিছু না দেওয়ার থাকে, দেশকে কোনো কিছু দেওয়ার অবশিষ্ট কিছু যদি না থাকে, তাহলে ওই রাজনৈতিক পার্টিরে মানুষ বয়কট করে। কোনো রাজনৈতিক পার্টি যদি কোনো দেশকে গোলামির দিকে নিয়ে যায়, তাহলে ওই রাজনৈতিক দল টিকতে পারে না। মুসলিম লীগও কিন্তু ভেঙে গেছিল। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না জাতির পিতা ছিল, তারেও কিন্তু মানুষ অবহেলা করছে, মুসলিম লীগ ভেঙে ফেলছে, বাংলাদেশ আলাদা হয়ে গেছে। বাংলাদেশের স্বাধীনতার জন্য শেখ মুজিবুর রহমান সাহেবের অবদান অনস্বীকার্য। উনি যখন দেশকে গোলামির দিকে নিয়ে যাচ্ছিল, তখনও তার বিরুদ্ধে দেশের মানুষ দাঁড়াইছে, সেনাবাহিনী দাঁড়াইছে, ওনাকে হত্যা করা হয়েছে, ফেসিবাদের পতন ঘটানো হয়েছে। এরশাদ সাহেব উনি ছিলেন বিচক্ষণ লোক, উনি বিষয়টা বুঝতে পেরেছিলেন, তাই খুব অল্প সময়ের মধ্যেই ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। উনি রাজনৈতিক সিন্ডিকেটের শিকার হয়ে দেশটাকে গোলামির দিকে নিয়ে যাচ্ছিল। ওনার এই গোলামির দিকে নিয়ে যাওয়া দেশের মানুষ সহ্য করে নাই, ওনাকেও পালাতে হয়েছে। এখন সামনে যদি কোনো রাজনৈতিক দল দেশকে গোলামির দিকে নিয়ে যেতে চায়, সেটা পাকিস্তানের গোলামি হোক কিংবা ভারতের গোলামি, সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আর তাদের জন্য অপেক্ষা করতেছে খুব ভয়াবহ দুঃসময়।